সতেরোই আগস্ট শনিবার উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উলুবেড়িয়া স্টেশন থেকে এসডিও অফিস পর্যন্ত আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের ফাঁসির দাবিতে একটি প্রতিবাদ ও ধিক্কার মিছিল করা হয়। এদিনের এই মিছিলে সমাজের সর্বস্তরে মানুষে পা মেলান। এদিনের এই প্রতিবাদ ও ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস, উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমান, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর সহ একাধিক ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাগণ। পাশাপাশি বাউড়িয়াতে বাউড়িয়া স্টেশন থেকে ফোর্ট গ্লস্টার মেইন গেট পর্যন্ত প্রতিবাদ ও ধিক্কার মিছিল হয়। অন্যদিকে রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রঘুদেবপুর ষষ্ঠীতলা থেকে বাসুদেবপুর হাই স্কুল পর্যন্ত একটি মৌন মিছিল হয় মোমবাতি হাতে। মৌন মিছিলে পা মেলান উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস, উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমান, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর। উপস্থিত ছিলেন রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পল্লব গাঙ্গুলি, হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম সহ অন্যান্যরা।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় পর্যায়ে যে কর্মসূচি দিয়েছেন, গতকাল মৌলালি থেকে ডোরিনা ক্রসিং, কলকাতার রাজপথ কালকে জনপ্লাবন, আজকে প্রত্যেকটা ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, ওয়ার্ডে ওয়ার্ডে ধিক্কার মিছিল। একটাই কথা, we want justice. আমরা বিচার চাই এবং প্রকৃত দোষীদের শাস্তি ফাঁসি দিতে হবে।
যারা নেই তারাই কিন্তু এই গণ্ডগোলটার বাধা হওয়ার চেষ্টা করছে। আজকে তৃণমূলকে যারা ছোট করতে চায় বা এই সরকারকে যে ছোট করতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে যিনি কি ছোট করতে চায়, তাদের পক্ষে এটা সম্ভব না। কারণ তাদের জানা উচিত যে বাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কোনোদিনই কোনো খারাপ কাজ করতে পারেন না, মানুষের জন্য যা করে এসছেন কোনোদিনই খারাপ কাজ করতে পারেন না। কারণ আপনারা দেখেছেন বারো ঘন্টার মধ্যে যে অন্যায় করেছে সে ধরা পড়েছে।
মিছিল আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তথা রঘুদেবপুর অঞ্চল পক্ষ থেকে তার প্রতিবাদে এবং তার জাস্টিস চাওয়ার জন্য আজকে আমরা মাঠে নেমেছিলাম। তৃণমূল কংগ্রেসের কর্মী এবং মহিলা কর্মীদেরকে নিয়ে আমরা আজকে মৌন মিছিল তার প্রতিবাদে আমরা করলাম।
যে প্রকৃত দোষী, যারা প্রকৃত দোষী তারাই যেন শাস্তি পায়, এই আমাদের মূল দাবি।
কংগ্রেসের নেতৃত্বে যে কর্মসূচি দলের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, আমাদের একটাই দাবি, আরজিকর কাণ্ডে আমাদের যে লেডি জুনিয়র ডক্টর, যিনি তাকে যে অমানবিক অমানসিক অত্যাচার করে তার উপর পিশাচের ন্যায় যে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, আমরা তার দাবি জানাতে আমরা সিবিআইয়ের কাছে আমরা রবিবারের মধ্যে এর বিচার চাই। রবিবারের মধ্যে এর কোনো একটা কিনারা করতেই হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আজকে রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস আমরা মৌন মিছিল করলাম আজকে।
Bureau report, G Live News.